আমার জামাই বালা মানুষ গো, দোকানের ভিতরে তাই তাপা দিছে, ঘরের পিছে আয়া কি বক্সিন লাড়ি একটা সাইকেলের টাকা দা বাইরানি গো।
নিয়ে হেন ধরছে, ধরে বুকের মধ্যে তাফা দিছে, তাফা দিয়া ধরে বসকে আমরা দুই ছুড়াই দিছে হাতাহাতি করে ছুড়াই দিতে আমরা ফের দুই সেকেন্ড যাইছেন, তিন সেকেন্ড যাইছেন, নাহামে হয়তো রক্ত বেরিয়েছে।
এতে সুলটা মুটটা ধইরা আর একবার গেছে গো, এনে তাইকা আর একবার গেছে গো।
রক্ত যেতেছে। আর ওনারা বলছে যে চেয়ার দিছি বসে বসে, কিন্তু উনি বসে নাই। তো আবার উনি চলে আসছে যে ওনার ছেলেকে এখানে তো ছুটাই দিছে, মানে কত হলো যে এখানে যে করছে ওই যে উনি তাফা দিছে, তাফা দেওয়ার পরে যে করছে এটা তো মানে ছেলের সামনে যে রাখার জন্য চেষ্টা করতে করছে হইতো। এই জায়গাটা মানে একটু সময় নিছে, এখান থেকে মানে দৌড় দিছে, ওই দৌড় দেওয়ার পরে মানে ওনার মানে পিছন থেকে তাফা দিছে, আর এইখানে যে মুখের মধ্যে তখন কি করছিল গলা ধরছিল, ওই দুইটা চাপেই মানে ওনার সমস্যা হয়েছে, মুখের মধ্যে চাপ আর পিছনে মানে দাওয়া করছে যে।
দুর্বল মানুষ তো, এটা এরকম ঘটেই।
দইরা গিয়া দেখি গো মুখে দিয়া না দিয়া রক্ত বাইর হইতাছে গো। ধরা ধরি কইরা আনছি গো, আনছি বারে আমার জামাই নাই গো। এই কাপড় দিয়ে রক্ত বুঝতাছি গো। এই পুরুষেরা তো গো আমার জামাই মরছে গো। এই জামাই তো না, আমার জামাই মরতো না গো। আমি এই পোলাপান লইয়া গো দোকান না দিয়া চলি গো। ও আমার পাড়ায় এগুলো তাই কইতেছে, ক তোর জামাই তোর জামাই রে কই সাজিরা দিত গিয়া। আমি কই মাইরা তোর গেছে থেকে মইরা গেছে গা, কইছি পরে দৌড়া গাড়ি লইয়া গেছে গা গো। আবার ঘুরান আইছে, আইছে পরে কইছি পরে দৌড়া গেছে গা, কইছে আইস না ভাইয়ার নকল কারো ভাইয়ার আমার জামাই বাইরা লাইছ, আর কিছু আমার কইবার নাই গো।
আমার জামাই ভালা মানুষ গো, কয় আমার পোলা বান্ডে রাত নিবি বানাইতেছি, পুলিশ বানাইতেছি, তোরা ধরে নিব দেখিস। আমার যে তেরে ছবি উঠাইতেছে, আমার দোকান ছবি উঠাইছে, বুঝছো? মানুষে ভর্তি, একটা মানুষে কিছু কয় না। আমি কই তোমরা কিছু কও গো, তোমরা কিছু কও, আমার ডাইনো বেটার তোমরা কিছু কও। কেউ কিছু কইছে না ভাই, কেউ কিছু কইছে না। ও আল্লাহ, আমার এই তো মেয়ে, এই তো আমার চারজন মেয়ে, আমার চারটা মেয়ে গো, ছবি উঠাইবো, আমার পুতের বউ পর্যন্ত, বুঝছো? রে কয় তোর ছবি উঠাই দিচ্ছি, রাইতে দেখিস মহিলা পুলিশ পাঠায় তোরা নিব। আমি কিচ্ছু কইছি না, আমি।